মাদকবিরোধী অভিযান পরিচালনার নামে টাকা আত্মসাতের অভিযোগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক সিরাজুল ইসলামকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া একই অপরাধে আরও দুজনকে বরখাস্ত করা হয়। তারা হলেন উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান এবং সহকারী উপপরিদর্শক মোহাম্মদ Ziaur rahman. গত ৭ জুলাই অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ স্বাক্ষরিত এক অফিস আদেশে তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়। আদেশে বলা হয়, গত ১৮ জুন টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানাধীন বাহাদিপুর গ্রামে মাদকবিরোধী অভিযান পরিচালনাকালে সালেহা বেগমের বাড়ি থেকে টাকা আত্মসাতের অভিযোগের প্রেক্ষিতে সুষ্ঠু তদন্তের স্বার্থে পরিদর্শক সিরাজুল ইসলাম, উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান এবং সহকারী উপপরিদর্শক জিয়াউর রহমানকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় টাঙ্গাইলকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রধান কার্যালয়ে সংযুক্তপূর্বক সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ এর ধারা ১২ এর উপধারা ১ মোতাবেক ৭ জুলাই থেকে সরকারি চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। বর্ণিত কর্মচারীরা তাৎক্ষণিকভাবে জেলা কার্যালয় টাঙ্গাইল থেকে অবমুক্ত হবেন এবং আগামী ৮ জুলাই সকালে অধিদপ্তরের প্রধান কার্যালয়ে যোগদান করবেন। সাময়িকভাবে বরখাস্তকালীন তারা বিধি মোতাবেক খোরপোশ ভাতা প্রাপ্ত হবেন। এ আদেশ তাদের চাকরি বইতে লিপিবদ্ধ করতে হবে। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকার আমলে অধিক সমালোচিত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুন রশিদের ভাই Ziaur rahman ঢাকা মেট্রোতে দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, মামলা বাণিজ্য, বিভিন্ন মদের বার থেকে নিয়মিত মাসোহারা নিতেন জিয়া। ঊর্ধ্বতন কর্মকর্তাদের তিনি থোড়াই কেয়ার করতেন। কারণ হিসেবে জানা গেছে, তার ভাই ডিবি পুলিশের প্রধান হারুন এই দাপটে ঢাকা মেট্রোতে দীর্ঘদিন একই সার্কেলে কর্মরত ছিলেন। এছাড়া ওই আমলে বদলি বাণিজ্য, নিরীহ লোকদের মাদক দিয়ে হয়রানি করার মাধ্যমে মোটা অঙ্কের টাকা আদায় করা ছিল তার নিয়মিত কাজ। হারুনের ভয়ে অনেক কর্মকর্তাই তার বিরুদ্ধে কথা বলতেন না। তৎকালীন রাষ্ট্রপতির এলাকায় বাড়ি হওয়ায় জিয়াউর রহমানের দাপট ছিল অন্যরকম। ঢাকা মেট্রো এলাকার অন্যান্য পরিদর্শকরাও তার এসব কর্মকাণ্ডের প্রতিবাদ করতে পারেনি। করলেই বদলিসহ নানা হুমকি দিতেন এই আলোচিত Ziaur rahman.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।